কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মেয়ে বাবুদের অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন। I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর মেয়ে বাবুদের জামার ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। এই ভিডিও থেকে যে জামার ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। আর এই ভিডিও থেকে খুব সহজে আইডিয়া নিয়ে আপনারা আপনাদের সোনামণির জন্য অনেক সুন্দর সুন্দর জামা বানিয়ে নিতে পারবেন। আর আমি ভিডিওর শেষেও অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।